আপনি কি একজন উদ্যোক্তা, যিনি আপনার ব্যবসার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে চান? অথবা আপনি কি একজন বিনিয়োগকারী, যিনি সম্ভাবনাময় ব্যবসায়িক উদ্যোগের সঠিক সুযোগ খুঁজছেন? InvestKoree আপনার জন্য সেরা প্ল্যাটফর্ম। আমরা উদ্যোক্তা ও বিনিয়োগকারীকে নিয়ে আসি এক ছাদের নিচে, যেখানে দুজনেই পায় লাভবান হওয়ার সুযোগ। উদ্যোক্তারা পাবেন বিশ্বাসযোগ্য বিনিয়োগকারীদের সরাসরি সংযোগ, দ্রুত ও স্বচ্ছ বিনিয়োগ প্রক্রিয়া, ব্যবসা বৃদ্ধির জন্য পরামর্শ ও সহায়তা। অন্যদিকে বিনিয়োগকারীরা পাবেন যাচাই বাছাই করা উচ্চমানের ব্যবসায়িক আইডিয়া, সম্ভাবনাময় ব্যবসার সাথে সরাসরি যোগাযোগ, নিরাপদ ও বিশ্বাসযোগ্য বিনিয়োগ প্ল্যাটফর্ম। InvestKoree আপনাদের দুজনকে মিলে ব্যবসার নতুন দিগন্ত খুলে দিতে চায়। একসাথে ব্যবসা বাড়ান, একসাথে সফলতা উদযাপন করুন। আপনি উদ্যোক্তা বা বিনিয়োগকারী, আজই InvestKoree-তে যোগ দিন এবং আপনার স্বপ্নের ব্যবসার সাফল্যের পথে প্রথম পদক্ষেপ নিন। InvestKoree, যেখানে ব্যবসার স্বপ্ন ও বিনিয়োগের সুযোগ একসাথে।